Jamalpur শহর ঘেঁষা শেরপুর জেলার চরপক্ষিমারি ইউনিয়নের কুলুরচর গ্রাম। এই এলাকার মানুষের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। দীর্ঘ ছাব্বিশ বছর ধরে ব্রহ্মপুত্র নদের উপর একটি সেতু নির্মাণে জনপ্রতিনিধি ও সরকারের বিভিন্ন দফতরে দাবি করে আসছেন এলাকাবাসী। কিন্তু কোনো কাজ না হওয়ায় তারা নিজেরাই মাটি ফেলে নদ ভরাট করে রাস্তা তৈরির উদ্যোগ নেন। নদের পাড়ের এলজিইডির রাস্তার রেলিং ভেঙে রাস্তা নির্মাণের বিষয়টি টের পায় দুই জেলার প্রশাসন। এরপর যৌথভাবে অভিযান চালিয়ে রাস্তা নির্মাণ কাজ বন্ধ করে দেয়। তবে এলাকাবাসী জানান, নদের উপর সেতু না থাকায় যাতায়াতে অসুবিধাসহ তাদের উৎপাদিত ফসল বাজারজাত করতে বিপাকে পড়তে হয়।
Jamalpur শহরের পানি নামার জন্য যে নদীটা আছে, এটা পারাপার হওয়ার জন্য আমাদের কোনো ব্যবস্থা নাই।
আমাদের অনেক চলাফেরার জন্য অনেক কষ্ট, সমস্যা। আমাদের সরকার কেউ কেউই কোনো চায় দেখে না।
রেলি যে ভাঙ্গা হয়েছে এটার জন্য মনে করেন পৌরসভা কাগজ দেওয়া হয়েছে, পৌরসভা অনুমতি তো দিছে, সেজন্য ভাঙ্গা মনে করেন আমরা আপাতত আমাদের চলাফেরার জন্য আমরা একটু করতেছি।
কিছু বিরুদ্ধে দল আছে, দলেরা এখান মানে রাস্তাটা বাদ দিতেছে না।
প্রশাসন বলছে, নদের উপর রাস্তা তৈরির সঙ্গে জড়িতদের চিহ্নিত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
নদীর গতিপথ বন্ধ করে একটি রাস্তা নির্মাণে অপপ্রচেষ্টা করেছিল। আমরা খবর পেয়ে শেরপুর জেলা প্রশাসক এবং Jamalpur জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে কার্যক্রম গ্রহণ করেছি।
এই কাজ যারা করেছে আমরা তাদেরকে প্রয়োজনীয় আমরা আইনগত ব্যবস্থা নিব।
কুলুরচর গ্রামে পাঁচ শতাধিক পরিবারের বসবাস। চরাঞ্চলে ধানসহ সব ধরনের সবজির আবাদ করেন তারা। সময় সংবাদ, Jamalpur.